একটু সরম লাগে, মানুষের ধরতা আনিয়ে পানি খাওয়ার মতো বাস্তবে আরি পঞ্চাশ ষাটটা হরুতা আমার কেন তাকইন মানুষে খানি রাখি চান্দা বান্দা করে দেন, কিন্তু পানির কোনো সুব্যবস্থা নাই, যার কারণে আমি এক জিম্মাদার হিসাবে ব্যর্থ। আপনার কাছে আজ আমি সাহায্য চাই, আর এক টাকা দুই টাকা করে দিয়া আমার ছাত্র বন্ধুদের একটু পানির ব্যবস্থা করিয়ে।
আসসালামু আলাইকুম ভাই সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আর আজকে অনেক ভিডিও ভাই আমি হেল্পিং ভিডিও বানাইছি মাদ্রাসার মসজিদর, আপনারা মন প্রাণ খুলিয়া আপনারা সাহায্য করছেন আমার ভিডিওত। আজকে ভাই আমার গ্রামের মাদ্রাসা একটা লইয়া আইছি। এই এলাকার মানুষ খুব গরিব, যার কারণে আপনার কাছে সাহায্য চাওয়াত আইছি। কিতা সমস্যা অবশ্যই কেন তুলিয়া ধর্ম বা কমিটির মানুষ এখানে আছেন, প্রেসিডেন্ট সহ বা সব এখানে আছেন, তান তানোর লগে আমি আলাপ আলোচনা করবো, আপনারা শুনিয়া যাইবা। একটা এইটা হইল গিয়ে মাদ্রাসা ভাই, হাফিজিয়া মাদ্রাসা। হাফিজিয়ার মাদ্রাসার প্রতি যদি আপনারা যদি মায়া মহব্বত থাকে তো ভিডিওটা আপনারা লাস্ট দেখিয়া যাইবা আর একটা শেয়ার করিয়া যাইবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উদ্দেশ্য হইল গিয়ে আমরা এই যে আসাম রাজ্যের মধ্যে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আমাদের এই যে রাতাবাড়ি বিধানসভার অন্তর্গত ফাটাখড়ি জিপি সাত নম্বর আট নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের এই যে জালালাবাদ হাফিজিয়া মাদ্রাসা, এই হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আমাদের প্রায় শখানিক ছাত্র আছেন বর্তমানে পড়াশোনা হতরা।
ও বাদি চাই না। জি
আমাদের এলাকা পিছিয়ে পড়া এলাকা, অত্যন্ত গরিব এলাকা, যার কারণে আমরা এই মাদ্রাসাটা কোনো মতে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা এলাকার চান্দা কালেকশন করে বানাইছি।
জি
কিন্তু বর্তমানে আমরা ফানির ফানির দিক দিয়া অনেক ভুক্তভোগী আছি। এই ফানির ব্যবস্থাটা না থাকার কারণে আমাদের এই ছাত্রগুলা অনেক কষ্ট করতা, অনেক দূর থেকে ফানি আনিয়া এরা খাওয়ানি লাগে বা গোসল করতে লাগে। গতিকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি সকল তখন এই ছাত্রগুলারে লক্ষ্য করিয়া, এই কোরআনের হাফিজের ফাঁকিগুলারে লক্ষ্য করিয়া একটু যদি সাহায্য সহযোগিতার হাত বাড়াইন, তাহলে আমরা একটা ফানির সুব্যবস্থা করা একটা চিন্তা করিয়ার। আমরা এই পিছিয়ে পড়া এলাকা, এই এলাকার দিকে লক্ষ্য রাখিয়া, আমাদের এই ফাঁকিগুলার প্রতি লক্ষ্য রাখিয়া, এই হাফিজ ছাত্রছাত্রীগুলারে লক্ষ্য রাখিয়া আল্লাহর নবীজির দিন এগুলার আত আল্লাহ কিয়ামত রাখতা, নবীজির ওয়ারিস সকল ওই জায়গাত আল্লাহ যদি বানাইতে হইলে বনতা।
জি
গতিকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি সকল তখন দেশের এবং দেশের বাইরের আমাদের এই হাফিজিয়া মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখিয়া একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিবা।
গরিব এরিয়া, গরিব এলাকা বা বোর্ডিংও ছাত্র তখন খাইন পঞ্চাশ ষাট ছাত্র আছেন, পানির বড় অসুবিধা হয়েছে আমরা, বুঝছেন নি? আর বোর্ডিংও খানির এটাও তো মেশা সকল আসেন তো চান্দা উন্দা করে দেন, এলাকার মানুষটা দুর্বল, বোর্ডিংও একটু অসুবিধা হওয়ার আর একটু সাহায্য সাহায্য করলে ছাত্ররা ভালো হইল মনে করো, কোরআন শিক্ষা দিতা, ও ওটাও কইতাম আর কিতা কইতাম।
ভাই হল দেখেন, মানে এটা মাদ্রাসা নিয়ে একটা কথা ভাই হল, আর আপনারা টাকা পয়সা এটা বেকার যাইতো না, আর খেয়ে খরর পকেটও নিয়ে হারাইতো না এটা টাকা। মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর আমরা ফোনপে বা নম্বর স্ক্যানার সব দিয়া দিমু, আপনারা এক টাকা পারলেও দিয়া শরিক হইবা ভাই অকল। ওই জন্য যেটা ছাত্র দেখতে পারানি, শুধু এইগুলা ছাত্র না, আরো বহুত ছাত্র আছে বর্তমানে ছুটি হয়ে গেছে, যার কারণে গেছেন গিয়া যার যারে বাড়ি দেখাইতে পারেন না। যারা বোর্ডিং আসেন তখন এরারে দেখাই। আর আপনারা যে জেলা পারেন ভাই অকল সাহায্য করিয়ে যাইবা, একটা ফানির ব্যবস্থা যাতে ও এই মাদ্রাসাত।
আসসালামু আলাইকুম। সম্মানিত গ্রিন বাংলার যত ভিউয়ার্স বা দর্শক আছেন তার কাছে আমার হইল সালাম। দ্বিতীয় কথা হইল, আমার একটু শরম লাগে মানুষের ধরতে আনিয়ে পানি খাওয়ার মতো বাস্তবে আরি পঞ্চাশ ষাটটা হরুতা আমার কেন তাকইন মানুষে খানি রাখি চান্দা বান্ধা করে দেন, কিন্তু পানির কোনো সুব্যবস্থা নাই, যার কারণে আমি এক জিম্মাদার হিসাবে ব্যর্থ। আপনার কাছে আজ আমি সাহায্য চাই, আর এক টাকা দুই টাকা করে দিয়া আমার ছাত্র একটু পানির ব্যবস্থা করিয়ে
ভাই অকল হুজুরের কাছে খালি জাস্ট মাইকটা দিছি আর দেখতে পারেন না, ও দেখায় খান্দা শুরু করেছেন, কত বড় দুঃখ মনের ভিতরে। মানে আজকেও শুধু ফানির কারণে। আপনারা যদি চাইন তো এটা ফানির মানে মাত্র এক সপ্তাহের ভিতরে এই ব্যবস্থাটা আপনারা করিয়ে দিতে পারবা, বেশি লাগতো না ভাই অকল, বেশি খুঁজিয়েন না, দুই টাকা চার টাকা করে যদি আপনারা দেন, যদি আমার ভিউয়ার্স অনেক আছেন, অনেক ভাই আনতে আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, আপনারা যদি দুই চার টাকা করে দেন ভাই, কারো লস হইতো না, কিচ্ছু হইতো না। ও ওগুনটা দিয়ে আপনারা সাহায্য করবা শোনা ভাই অকল, মানে যাতে এই মাদ্রাসার ফানির ব্যবস্থাটা হয়ে যায়। বা মাদ্রাসার তো চান্দাও তো কালেকশন করা হয় না, চান্দা কালেকশন করিয়া কিতা মানে এটা হয় না এটা
ও চান্দা কালেকশন করা না, এটা কাবার দেন না, এলাকা দুর্বল না নি দেন মানুষে মানুষে দেবার তো চলে।
জি
এই এই যে চান্দা দেন এটা কালেকশন করিয়া ওর না বোর্ডিং খানি লাগে তো পঞ্চাশ ষাট গো উর্দা এটা খানি তো খানি খরচ আছে বাঁকা এটা ইয়ে আছে, এলাকার মানুষের দিতে এটা দিয়া একটু কষ্ট হয়ে যায়, চলেন না।
জি
এটা যে ফাজিল করিয়া আমরা পানির ব্যবস্থা করতে পারি না, বোর্ডিংও কোনো সময় আটটি যায় আর আটটি গেলে ওলা কোনো রকম চলে আর ও এলাকার মানুষেও দিতরা দিয়া চালাইতরা এটা।
কিছু জানার থাকে, জিকাইবার থাকে, তাহলে যে ফোনপে নম্বর যেটা দেওয়া থাকবো ভিডিওর মধ্যে, ওটাতে আপনারা ফোন করবেন।
বাসায় প্রকাশ করতাম পারি আর না, কারণ আমি হইলাম এখানের জিম্মাদার।
জি
জিম্মাদারি আমার একটু কমজোরি, এলাকাটা গরিব,
জি জি
হরতে এখন হুজুর ফানি পাইছি না।
জি।
আপনারা কাছে অনুরোধ।
দেখো ভাই হল, আপনারা যদি স্যার আমরার এই ভিডিও দেখিয়া আপনারা পয়সা করে দেন, সাহায্য করেন, তেগুলো আপনার সদকা জারিয়া হিসাবে থাকবো। আর আপনারা নিশ্চয় জানেন মাদ্রাসার হরুতা আল্লাহর নবীর হাদিস আছে যে নিতা আটিতে সময় ফরিস্তা হলে তান তানোর পর বিষয়ে দেন, মাদ্রাসার হরুতা হলা সম্মানী। আর যদি স্যার আপনার এই টাকা পয়সার সাহায্য সহযোগিতা করেন, এই টাকা পয়সার উচিলা যে আমরা মাদ্রাসাত খাম করইব, এই খামর যত ছাত্র পড়িবা ইতাই যতখান গিয়া পড়াইবা চেঞ্জ সিস্টেম কিয়ামত অব্দি পর্যন্ত আপনারা সদকা জারিয়া হিসাবে সোয়াব পাইবা। আর দেখো আমরা সেও চিরদিন এই দুনিয়ায় থাকতাম না ভাই, একদিন আসলাম না একদিন থাকতাম না। আর ও যে দুই টাকা চার টাকা ছটাকা আমরা মাদ্রাসাত করিয়া যাইমু, তাও কালকে আমাদের দিন আমরা বদলা পাইমু।
আর আমরা হলে আমরা ছাত্র লইয়া, আমরা হুজুর হল লইয়া ওয়াজে আনা ওয়াজে সবাই আনা সবাই আমরা দোয়া করবো আপনারা লাগে, যাতে আল্লাহ তালা আপনারা যা যা খয়ের দিতা এর পরিপূর্ণ বদলা আল্লাহ তালা দিতা। আমরা তো আপনারা বদলা খুঁজে দিতাম পারতাম না, জাস্ট আমরা আপনারা লাগে দিল থেকে দোয়া করবো ভাই, আপনারা দিয়ে আমরা সাহায্য করবা।
সারা তখনই বোর্ডিং ওই যেন যে বাই হলে মানে তাই টাকা দিয়ে সাহায্য করেন, যারা যারা দিবা মানে তান সারালাই দোয়া করবানি। পরবর্তীতে আমি আপনারা দেখাইয়া দিমু কয় টাকা পাইছে বা কিলা কিতা হয়েছে, সব কিছু আপনারা হিসাব এ টু জেড আমি দিমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।